কিছুদিন আগে আমরা গিয়েছিলাম গ্রামে, শহরের কোলাহল থেকে অনেক দূরে, প্রকৃতির খুবই সন্নিকটে। চারপাশে সবুজ আর খোলা আকাশ দেখে সময়টা যেন খুবই দ্রুত গতিতে এগিয়ে গেল। আমার সাওদা এবং sadman বাবা, ওরা যেন প্রথমবার প্রকৃতিকে খুব কাছ থেকে ছুঁয়ে দেখল। মাটির কাঁচা রাস্তা ধরে দৌড়াদৌড়ি, ধানের আইল ঘেঁষে ছোটাছুটি, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর কিছু মুহূর্ত পার করলো আমার সাওদা এবং sadman বাবা। তলায় ছিল ওদের পায়ের তলায় ছিল কাদামাটি, হাতে ছিল ধানের ছোঁয়া। এটাই তো সে আমার বাংলাদেশ, যে বাংলাদেশ ধরে অনেক দেশপ্রেমিক স্বপ্ন দেখেছিল, অনেক কবি গান গেয়েছিল, অনেক কবি এই বাংলায় ফিরে আসতে চেয়েছিলেন শালিকের বেশে, শঙ্খচিলের বেশে। এটাই তো সে আমার বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশ, যেখানে মাটি ছোঁয়ার আনন্দ, ধান ছোঁয়ার আনন্দ, প্রকৃতিতে মিশে থাকার আনন্দ, সব কিছু মিলিয়ে খুব প্রকৃতিকে কাছে দেখার যে ফিল, সেটা একমাত্র গ্রামের মাধ্যমেই সম্ভব। এবং সাওদা আর sadman সেই সুযোগটা খুব কাছ থেকে তারা গ্রহণ করে নিয়েছে।
কেমন লাগছে?